আমি তাহরিমার আম্মু। আমার শারীরিক অবস্থা ভালো না, আমার মেয়েরও শারীরিক অবস্থা ভালো না। দীর্ঘ এগারো দিন ও জেলে ছিল। আর যেই জেলে যে কার জন্য ছিল আপনারা অবশ্যই জানেন, দুর্জয় ও সাংবাদিক, কোন পত্রিকার জন্য ওর খেয়াল নাই। ওরে ধইরা আপনারা ন্যায় বিচারটা পাওয়াই দেন। ও আমার মেয়ের কুপ্রস্তাব দিছিল, ওই কুপ্রস্তাব আমার মেয়ে মেনে নেয় নাই বলে বিভিন্ন চাঁদাবাজি এসে আমার মেয়ের বিরুদ্ধে দিয়েছে।
খবর আসলো এসব।
পঞ্চাশ কোটি বাড়ি আমার দেখেন না, আমি কি বাড়িতে থাকি?
হুম হুম হুম।
আমার মেয়ে যে আন্দোলনে গেছে আসছে, একটু ভাড়াটুকু আমার স্বামীর থেকে আসে নিচে, একশো টাকা দুশো টাকা রিক্সা ভাড়া।
জি জি জি।
কোনো সময় ওর কাছে কোনো টাকা পয়সা দেখি নাই, কিবা এগুলোর সম্পর্কে আমরা জানিও না। পরে শুনতাছি ও তো দুর্জয় তো নিজেই তো চ্যালেঞ্জ এসে বলছে যে পঞ্চাশ হাজার টাকা মামলা দিছি, পঞ্চাশ কোটি কই থেকে আসলো বলতে পারি না।
হুম হুম হুম।
তাহলে কোন এই প্রেক্ষিতে আসে কেমনি? এটা তো ভুল প্রমাণিত হয়েছে আদালতে।
আসলে এই পঞ্চাশ হাজারকে পঞ্চাশ কোটি টাকা বানায় ফেললো কে?
তাইলে কে ফেলছে আপনারা খুঁজে বের করেন। আপনারা কইছিলেন না তো, আমার ভালো লাগতেছে না, আমি এখন যাবো।
আচ্ছা আন্টি, আপনারা এখন কি কি পদক্ষেপ নেবেন?
ও বলবে, ও যে ও সুস্থ হয়ে আইসা আপনাদের সামনে সব কিছু ভাঙ্গা বলবো প্রমাণ সাপেক্ষে। পদক্ষেপ এখন জুলাই যোদ্ধারা আছে, উপদেষ্টা নাহিদ আমাদের বাসায় আসছিল, সবাই সাপেক্ষে কি পদক্ষেপ নেওয়া হয় এটা পরে জানানো যাবে আপনাদের। এখন তো অসুস্থ, ও কোনো পদক্ষেপ এখন নিবে না। ও জেলখানায় ও যে আরও কয়েদি ছিল তারাই বলে মারছে, এটি শুনলাম আর কি।
বলেন ও। হুম হুম।
আর বিস্তারিত আওয়ামী লীগের কয়েদিরা ছিল বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটুকু জানি বাবা। এটি আমরা জানি না, তার জুলাই যোদ্ধা বড় ভাইরা আছে, ওরা বলতে পারবে। কারণ ওরা ওরা তো কয়েকদিন আগে আগে আসছে, ওরা এই পদক্ষেপ নিছে কিভাবে কি এগুলো আমি কিছু বলতে পারতেছি না, তারাই জানবে ভালো। এটা আমরা আগে মামলা একটা করছি, কিন্তু এটি আমার চাওয়া, যার জন্য এই কার্যকলাপ হলো, যার জন্য আমার মেয়ে তো নির্যাতনের শিকার হলো, অসুস্থ, এটা আপনারা মিডিয়া আছেন, দেশের প্রশাসন আছে, এর সাপেক্ষে আমার মেয়ের যেন সুষ্ঠু বিচার হয়, যাতে আর কোনো দ্বিতীয় তাহরিমার এরকম নির্যাতন শিকার এমন মানহানির অবস্থা না হয়, এটাই আমার আকুতি মিনতি। এগিয়ে আসলো না, তাদের সাথে আমাদের মানে মানে যোগাযোগটা ছিল না, ওই কোনো দলে ছিল না আগে, এই কারণেই কারো মোবাইল নাম্বার ওর কাছে ছিল না, থাকলে ওটা ওই যে সেনাবাহিনীরা মোবাইল নিয়ে নিছে, বুঝছেন, এই জন্য আমরা যোগাযোগ করতে পারিনি, আলান্দারের মতো ঘুরছি।
আপনারা কাউকে বলতে পারেননি?
না না, এদের আমি তো এদের বলতে পারি না, এরা নিজেরা দেখাই আগে আসছে ওর সাহায্য করার জন্য, যে কদিন যখন সাহায্য কেউ করলো না, কি খবর বার্তা নিয়ে তারা নিজেরাই আসছে। এটা নিয়ে পরবর্তীতে পদক্ষেপ তার বড় ভাইরা আছে, জুলাই যোদ্ধারা আছে, এদের সাপেক্ষেই করা হবে। আর এই মানহানি করা হলো এই কারণে আমি তার বিচার চাই, তার সুষ্ঠু বিচার চাই, যে আমার মেয়েকে অপদস্থ করলো, তার জন্য যার তার উচিত শাস্তি হয়।